তবে প্রভু, ভগবানের সেবা করলে, ভগবানে ভক্তি করলে পিতামাতা ঋণও ভগবান শোধ করে দেয়। জ্বালা জোড়ালো, প্রাণের স্পন্দন জোড়ালো। সুধীজন শ্রবণ করুন, কোথায় ছিলাম আমরা? বাড়ির গেটে যদি লেখা থাকে কুকুর হতে সাবধান, এটা কোন সভ্যতা? আমি একবার হরি কথা বলতে গেছি কোথায়, তো কুকুরের ভয় আমার চিরদিনের। আমি বলছি, বাবু ভেতরে কুকুর নাই তো? কানে কানে বলছেন নাই। তো লিখে রেখেছেন কেন? বলে যে কেউ ঢুকে পড়ে। এই হলো আমাদের বৃত্তি, যাতে বাড়িতে গুরুবর্গ না আসে। এই অবস্থার মধ্যে চলে এসেছি। অবশ্য এর জন্য দায়ী বর্তমান সমাজ, বর্তমান সময়। কারণ অনেকে অতিথি ভেবে বাড়ি এসে অজ্ঞান করে সব নিয়ে যায় মায়েদের পেয়ে। অতিথি নারায়ণ তখন আর এ মনে আসে না। হয় কি না এগুলি? সন্ন্যাসীর বেশ ধরে, সাধুর বেশ ধরে এসে চরণামৃত খাইয়ে অজ্ঞান করে নিয়ে যায়। এই জন্য এখন উপকার করতে গেলেও একটা বিপদ আছে। সমাজটা এমন জায়গায় আমরা নামিয়েছি, রাস্তায় একজন পিপাসায় চিৎকার যদি করে একটু জল দাও জল দাও, অনেকেই দিতে ভয় পায়। কেন জানেন? ওই জল খেয়ে যদি উনি স্ট্রোক হয়ে মারা যান বা কোনো কারণে, পুলিশ বলবে আপনি কোনো সত্ত্বে ওকে জলের সাথে কিছু মিশিয়ে মেরে ফেলেছেন, চলুন থানায়। আপনি ট্রেন থেকে বাস থেকে কোনো হার্টের পেশেন্টকে, রুগীকে, হঠাৎ অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে যাবেন, যদি তার কালের নিয়মে মৃত্যু লেখা থাকে তবে আপনাকে থানায় গিয়ে স্টেটমেন্ট দিতে হবে, কে আপনি, কেন এনেছিলেন, কি সম্পর্ক। উপকার করাটাও এখন সমস্যা, তার মধ্যে উপকার যেন থেমে না থাকে। এই দেশেই জন্মেছিলেন শিবির মতো রাজা। একবার এক বাজ পাখি একটা কবুতরকে তাড়া করেছে। সেই কবুতর আসবে না আসবে না, শিবি রাজার কোলে এসে বলছেন আমি শরণাগত, আমার প্রাণ বাঁচান বাজ পাখির হাত থেকে। যখন কবুতরকে ভরসা দিলেন তুমি আমার কোলেই থাকো, বাজ পাখি এসে বলছেন মহারাজ আমার আহার ওকে ছেড়ে দিন। বললেন ও আমার শরণাগতিতে এসেছে, কোলে এসেছে, আমি ওকে তোমার মুখে তুলে দিতে পারি না। বললেন একটা প্রাণীর জন্য দয়া করছেন, আমি যে ক্ষুধায় মরে যাব ওকে না পেলে, আমার প্রতি দয়া নেই আপনার? আমার নিয়মিত ওকে ভক্ষণ করে বেঁচে থাকা, আমি তো মানুষ না, আমি তো পাখি, বাজ পাখি, ওকে খেয়েই তো আমি যদি মারা যাই এক পক্ষ করে ফেললেন আপনি ধর্ম উপকার। বললেন তুমি বলো ওর বিনিময়ে কতটা মাংস চাই? বলে আপনার বুকের মাংস চাই, ওর সমপরিমাণ। বলে দিতে রাজি আছি, কিন্তু যে আশ্রয় নিয়েছে আমি তাকে তোমার হাতে দেব না। বুকের মাংস কেটে দিতে লাগলেন। আসলে ওটা বাজ পাখি না, ধর্ম ওকে পরীক্ষার জন্য এসছে। যত মাংস দেয় তত ওর ওজনে একসময় সব দেহ হৃৎপিণ্ড কেটে দিতে গেল। তখনই ধর্ম প্রকাশ হয়ে বললেন হ্যাঁ শিবি, তোমার মতো জীবের উপকার ভাবনা যাদের আছে তারা ভগবানের প্রিয়।
তো এই যে অবস্থাটা আজকে এমন জায়গায় দাঁড়িয়েছে, সব থেকে মর্মান্তিক কঠিন কঠোর সত্য কি জানেন? পৃথিবীতে যত জাতি আছে সব থেকে বেশি আজ আমরা স্বজাতি বিদ্বেষী হয়েছে হিন্দুরাই। ইতিহাস বলে হিন্দুদের থেকে স্বজাতি জাতি বিদ্বেষী জাতি এ পৃথিবীতে আর নাই। এই জন্য হিন্দুদের বিদ্যা আছে, বুদ্ধি আছে, এদের ভজন সাধন আছে, এদের অর্থ কম তা নয়। মঠ মন্দির আছে, পূজা পার্বণ আছে, যাগযজ্ঞ আছে। শুধু এক হিন্দু আর এক হিন্দুর উন্নতি দেখতে পারে না, স্বজাতির কল্যাণ দেখতে পারে না। মহাভারতের যুদ্ধ দুটো রাজ্যের মধ্যে হয়নি, দুটো গ্রুপের মধ্যে হয়নি, ভাই ভাইয়ের মধ্যে হয়েছিল। এই প্রথাটা এখনো আমাদের মধ্যে চলে আসে। গোয়ালে পাঁচটা গরু একসাথে গা শোকাশুকি করে থাকে, সুন্দরবনে পাঁচটা হরিণও দল বেঁধে ঘুরে বেড়ায়, বলাকাগুলো আকাশে পংক্তি হারের মতো একসাথে উড়ে যায়। পাঁচটা ভাই হিন্দু এক জায়গায় থাকতে পারে না, মামলা ঠুকে দেয়। হিন্দুর সব থেকে বড় ক্ষতি হয়েছে আমরা স্বজাতির কল্যাণ একত্রিত হয়নি। এই জন্য শাস্ত্র বলছে যে তোমার দ্বারা তোমার জাতি, তোমার সমাজ কিছু পেল না, তো তুমি মনুষ্য জন্ম কেন নিলে? তোমার ভিতরে যে শক্তি দিয়েছে ঈশ্বর, তোমার বিবেক দিয়েছে, এর দ্বারা তুমি জগতের কল্যাণ করতে পারো। আজ এই সংকীর্ণতা, এই জাতি আজ পিছিয়ে, এরা স্বজাতির কল্যাণ, স্বজাতির মঙ্গল। আজ একটা মন্দির থাকলে দুই তিনটে গ্রুপ থাকে, একটা পাড়া থাকলে সেখানে চার পাঁচটা দল হয়। বলুন তো কি করে এই জাতির কল্যাণ হবে? অন্তত বাঁচবার জন্য, সমাজ স্বজাতির জন্য আসুন সংকীর্ণতাকে একটু কেটে ফেলি। সংকীর্ণতা জীবন হয় না, শিবি মাংস কেটে দিলেন। এই ধর্মেরই মানুষ হয়ে রাজা হরিশ্চন্দ্র দানের জন্য, দক্ষিণার জন্য নিজের স্ত্রীকে দাসী রূপে কাশীতে বিক্রি করে দিলেন। এই তো আদর্শ আমাদের। আজ লক্ষণ বলছেন, প্রভু আপনি ধর্ম করছেন, কিন্তু আমি ধর্ম মানি না, আমি পরম ধর্ম মানি। রামচন্দ্র বিস্ময় প্রকাশ বলে বললেন, তা তোমার পরম ধর্ম কি? বললেন, আমি জানি আপনি আমার ঈশ্বর, ঈশ্বরের সেবা করাই হলো পরম ধর্ম। আপনি আমার ঈশ্বর, ঈশ্বরের সেবা করাই হলো পরম ধর্ম।
দেখুন, পিতামাতার সেবা করা, আদেশ পালন করা ধর্ম, কিন্তু কেউ যদি শুধু পিতামাতার সেবাই করে যায়, ঈশ্বরের ভজন না করে, তবে সে ধর্ম করে গেল, পরম ধর্ম করেনি। পিতামাতা তো আমার এই জন্মের, গত জন্মের এই পিতামাতা আমার নয়, আগামী জন্মও যদি জন্ম নেই এই পিতামাতা আমার হবে না। কিন্তু কৃষ্ণ আমার সমস্ত জন্মের, ভগবান আমার সমস্ত জন্মের, তিনি আমার পরম পিতা। আজকাল মানুষকে ভুল বোঝানো হয়, ঈশ্বর পিশ্বর ভজনের দরকার নেই, পিতামাতাকেই ভজন করো। না, এটি কি ঠিক না? পিতামাতা জন্ম দিয়েছে, তাদের সেবা আদেশ পালন করতে হবে, কিন্তু জন্ম ব্যর্থ হবে যদি পরম পিতার। কারণ পিতামাতা আমার শরীর দিতে পারে, আত্মা দিতে পারে কি? আত্মাটা কার দান? কে দিয়েছে আত্মাটা? পরম পিতা ভগবানের অংশ। আত্মা না থাকলে জড়দেহ পচ। আমাকে এখন কেউ পোড়ানোর ব্যবস্থা করবেন? মনে মনে ভাববেন বিল্বমঙ্গলকে পুড়িয়ে দেব শ্মশানে? কেউ ভাববেন না, শত্রুও ভাববেন না। কিন্তু আমি যদি এখানে মারা যাই, তখন আপনারাই কাঠ জোগাড় করে শ্মশানে পোড়ানোর ব্যবস্থা করবেন। কেন বললেন তো? আত্মাটা আমার ভিতরে নেই বলে এখনই পোড়ানোর ব্যবস্থা করবেন। আত্মা পিতামাতা দিতে পারে না, এটা ঈশ্বরের দান। আর আত্মা না থাকলে আমার কোনো অস্তিত্ব, পিতামাতাই থাকতো না। মৃত সন্তান কি মা বলে ডাকতে পারে? এই জন্য ঈশ্বরকে ভজন না করলে পরম ধর্ম হবে না। কিছু কিছু গানে এরকম শুনি আর খারাপ লাগে যে পিতামাতা ঈশ্বর, ঈশ্বর ফিশ্বর বলে কিছু নেই, পিতামাতার সেবা করো। না, তারা পার করতে পারবে না আপনাকে। তাদের আশীর্বাদে আপনি জগতে সুখী হতে পারবেন, স্বর্গে যেতে পারবেন, ভগবানের চরণ পেতে পারবেন না, জন্ম মৃত্যু এড়াতে পারবেন না। এটা পরম পিতাকে সেবা করার জন্য লক্ষ্মণ বলছেন, আপনি আমার ঈশ্বর, সীতা মা পরমেশ্বরী, তাদের সেবা করাই আমার পরম ধর্ম, আমি ধর্ম করি না। রামচন্দ্র বুঝলেন আর বললেন, লক্ষ্মণ বলছেন, পিতামাতার ঋণ কোনো সন্তান শোধ করতে বহু জন্ম চেষ্টা করলেও পারবে না। তবে প্রভু ভগবানের সেবা করলে, ভগবানে ভক্তি করলে পিতামাতার ঋণও ভগবান শোধ করে দেয়। আমি সেটাই করছি। লক্ষ্মণকে তখন বলছেন, এই দেখুন উপকার কাকে বলে, অন্যের চিন্তা কাকে বলে। লক্ষ্মণকে তখন রাম বলছেন, মা সুমিত্রা যদি তোমায় আদেশ দেয় তখন আমি তোমাকে নিতে পারি। এই কথা শুনে যখন লক্ষ্মণ অনুমতি দিতে যাচ্ছে তার গর্ভধারিণী মা সুমিত্রার কাছে, তখন সুমিত্রা বরণডালা নিয়ে এগিয়ে এসে বলছে, তোর যাতে দেরি না হয় তাই আমি বিদায় দেওয়ার জন্য বরণডালা নিয়ে এগিয়ে এসেছি। এত দেরি আর তোর ভুল হয়েছে লক্ষ্মণ, আমার কাছে যখন প্রভু অনুমতি নিতে বলেছেন, তোর মা তো তোর সামনে ছিল। বলে কোন মা? বলে সীতাই তো তোর মা, তার কাছেই তো অনুমতি নিতে হতো।
ভাবা যায়, নিজের স্ত্রীকে রেখে রাজ সিংহাসন ছেড়ে লক্ষ্মণ চলে গেলেন প্রভুর চরণ সেবার জন্য। এই তো ভাই। এই যে রামায়ণ কি শিক্ষা দিচ্ছে? রামচন্দ্র বনবাসে যাওয়ার জন্য কোনো ভূমিকা ভরতের ছিল না। ভরত তো তখন মামার বাড়ি, জানতই না এই ঘটনা ঘটেছে। ভরত 14টা বছর ঘরে বাস করেনি, নন্দীগ্রামে মাটি খুঁড়ে মাটির নিচে থাকতেন, এক হাত মাটি গর্ত করে। প্রশ্ন করা হয়েছিল, ভরত মাটিতে কেন শয়ন করো না, রাজপুত্র তুমি, দশরথ নন্দন চক্রবর্তী সম্রাট। বলেন, প্রভু আর দাস এক বিছানায় শয়ন করতে পারে না। প্রভু আর দাস এক শয্যায় শয়ন করতে পারে না। আমার রঘুপতি রামচন্দ্র আমার জন্য আজ বনবাসের মাটিতে শয়ন করছেন। মাটিতে শয়ন করা আমার শোভা পায় না, তাই মাটি খুঁড়ে একটু নিচে শয়ন করছি। রাত 12টায় কোনো নদীতে স্নান করতে নেই, বিশেষ যোগ ছাড়া। এ সময় জলদেবতা অভিশাপ দেয়। ভরত রাত 12টায় চান করতেন। বললেন, প্রভাতে কেন স্নান করতে যাও না সরযূতে? বললেন, ভোরবেলা সাধু মহাত্মারা স্নান করে। ভরত বলছেন, আমার কারণেই প্রভু 14টা বছর মুখে অন্ন দেয়নি, দুগ্ধ আর ফল খেয়ে কাটিয়েছে, ভূমিতে শয়ন করেছে, মাথায় কেশ দেয়নি, ছত্র ধরে তার পাদুকাটা 14টা বছর পালন করেছে। সুধীবৃন্দ, এগুলো গল্প নয়, উপন্যাস নয়, নাটক নয়, সিনেমা নয়। এই ভারত ভূমিতে ঘটে যাওয়া একটি ভাইয়ের জন্য তার ভাইয়ের কিরকম ত্যাগ দেখুন ভরতের। এইগুলি হলো জন্ম সার্থক করা। আজ কত রাজা মহারাজা রয়েছে পৃথিবীর, কই তাদের কীর্তন তো আমরা করছি না, তাদের লীলা চরিত্র বলছি না, ভরতের বলছি কেন? না, তারা জন্মটাকে সার্থক করে আচরণ করে গেছে। আমাদের মধ্যে এই ত্যাগ নেই, আমাদের অন্যের ভাবনা নেই, এই জন্য আমাদের জীবনটা আজকে বিফল হয়ে গেল। যন্ত্রণা কমে না, অভিশাপ কমে না, শান্তিও পাইনি, শান্তি তো পাবো না যদি নিজের সবকিছু অন্যের কল্যাণের জন্য আমরা বিতরণ না করি। আজ সবখানে সারা বিশ্বব্যাপী হনুমানের এত মহিমা কীর্তন কেন? ভক্ত শ্রেষ্ঠ কেন? দাস্যভক্তির পরাকাষ্ঠা হনুমান কেন? হনুমান প্রভু রামচন্দ্রের চরণ সেবা ছাড়া কোনো রাজ্য চায়নি, কোনো মন্ত্রীর পদ চায়নি, শুধু তার চরণ সেবাই চেয়েছে। জন্ম সার্থক কখন হয়? হনুমানের দিকে রামচন্দ্র বলেছিলেন, আমি হনুমানের কাছে ঋণী, হনুমান আমার মহাজন, আমি হনুমানের কাছে ঋণী, তাই হনুমানের দিকে চোখে চোখ দিয়ে তাকাতেও পারি না আমি। কারণ সুগ্রীব রাজ্য নিয়ে নিল, বিভীষণ লঙ্কার রাজা হলো, অঙ্গদ যুবরাজ হলো, কিন্তু আমার হনুমান আমার চরণ ছাড়া জীবনে কোনো পথ চাইনি, কোনো সুখ সুবিধা চাইনি। এই জন্য আমার মন্দির যেখানে হবে আগে হনুমানের মন্দির হবে। হনুমানের প্রভু ভক্তিটা কেমন জানেন? বহুবার চর্চিত হয়েছে এই প্রসঙ্গ। মা সীতা শীতেতে সিঁদুর দিচ্ছেন সকালবেলা। হনুমান পবন পুত্র ক্ষুধা সহ্য করতে পারতেন না, মা কিছু খেতে দাও। বললেন, এই সিঁদুরটা সিঁথিতে দিয়েই আমি তোমাকে খেতে দিচ্ছি, বাপ তুমি বসো। হনুমানকে পুত্র জ্ঞান করতেন সীতামা। বললেন, বাপ এখানে বসো। বলে, মা এইটুকু সিঁদুর তুমি প্রতিদিন এত যত্ন করে দাও কেন? বলে, দেই, তোর প্রভু আনন্দ পাবে বলে, তোর প্রভু দীর্ঘজীবী হবে বলে। দেখুন, মায়েরা যখন সিঁদুর পরেন, সিঁদুর পরার নিয়ম ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে না, একটা সিঁদুরের যে কত মূল্য এ আমরা দিতে শিখিনি। সিঁদুরটা 5 জায়গায় দিতে হয় সধবা মায়েদের। শীতেতে দিতে হয় স্বামীর কথা ভেবে, স্বামীর মঙ্গল চিন্তা করতে করতে, স্বামীর দীর্ঘায়ু চিন্তা, এটা সাধনা। শীতেতে দিতে হয় স্বামীর জন্য, ললাটে দিতে হয় জগৎপতির জন্য, যেন শীতের ললাটে সিঁদুরটা নিয়েই জগৎ থেকে চলে যেতে পারি, এটা মুছতে না হয়। হে জগৎপতি, তুমি এই কৃপা করো। একটু দুই শাখাতে মাখাতে হয় যাতে এইটা বজায় থাকে তার। আর আগেকার দিনের মায়েরা আঁচলে একটু সিঁদুর বেঁধে রাখতো, স্বামী কোথাও গেলে ওটা বুকে ছুঁয়ে বলতো, তোমার আয়ুটা আমি আমার আঁচলে বেঁধে রাখলাম। স্বামী কোথাও যেতে গেলে যদি কোনো স্ত্রী ওই সিঁদুরের ছোট্ট কৌটাটা বুকে ছুঁয়ে বলে, এই আঁচলেই তুমি রয়ে গেলে, বলুন তো তার যাত্রাপথটা কতখানি সুন্দরভাবে হতে পারে। আগেকার দিনে মায়েরা বাড়ি থেকে কেউ বেরোতে গেলে পেছন থেকে বলতো দুর্গা দুর্গা। এসব শব্দ আর এখন শুনি না। এখন হাই হাই হ্যালো টাটার যুগ, কোথায় দুর্গা দুর্গা আর কোথায় টাটা, এটা এক হয়? এগুলো আমরা আমদানি করেছি, বিদেশ থেকে আমদানি করেছি, এটা আমাদের সভ্যতা নয়। আসলে তোমার যাত্রাপথে গৃহিণী বা মা শ্রী দুর্গা শ্রী দুর্গা বললে দুর্গতি নাশ হয়, অ্যাক্সিডেন্টের কবল থেকে বেঁচে যায়। এখন টাটার যুগ, বাচ্চারা স্কুলে যায়, তাদেরও শেখাতে হবে বাই বাই। এইগুলো হাই হ্যালো করতে করতেই সব শেষ। এগুলো বিদেশি কৃষ্টি, আমাদের নয়। আমাদের রামায়ণ মহাভারত ভাগবত ধর্ম এটা শেখায়নি। স্কুলে যাওয়ার আগে ছেলে মেয়েকে বলো ঠাকুর ঘরে প্রণাম করে যেতে, পিতামাতাকে প্রণাম করে যেতে।
সব নষ্ট হতে। বড় বড় কথা বলে, লীলা কথা বলে কি হবে? অ কথাও তো ঠিক করে লিখতে পারলাম না, ধর্ম তো বাড়িতে চর্চা করতে পারি না, সমাজের কি মঙ্গল হবে, কল্যাণ হবে? তাই বলছিলাম, আজ রামায়ণের দিকে তাকিয়ে দেখুন, দেখুন এখন সারা পৃথিবীতে যুদ্ধ কেন, কুরুক্ষেত্র কেন? তার একটা কারণ শুনুন। আজকে যদি মহাভারত তৈরি হতো না, কুরুক্ষেত্র তৈরি হতো না, যদি যুধিষ্ঠিরের সামনে দুর্যোধন না থেকে ভরত থাকতো, বোঝা যায় কথাটা? যদি দুর্যোধন না থাকতো যুধিষ্ঠিরের সামনে, পাণ্ডবদের সামনে ভরত থাকতো, কুরুক্ষেত্র হতো, রামায়ণ তৈরি হতো। কারণ 5টা গ্রামও অহংকারী দুর্যোধন দিতে চায়নি, আর ওখানে অযোধ্যার সিংহাসনে বসবার লোক হচ্ছে না। রাম চলে গেছে, গুরুদেব বশিষ্ঠ মা কৌশল্যা ভরতকে বলছেন, ভরত পিতা বলে গেছে তোমাকে এই রাজ্য বসতে, রামও দিয়ে গেছে। তখন বললেন, এই আসনে বসলে ধরিত্রী দ্বিখণ্ডিত হয়ে রসাতলে যাবে। গুরুদেব বললেন, হিরণ্যকশিপুর রাবণও এই সিংহাসনে বসেছে, পৃথিবী রসাতল যায়নি, তুমি ভরত। বলে, যে কার্য হিরণ্যকশিপুর রাবণ করেছে, সে কাজ যদি রামের ভাই ভরত করে, প্রভুকে তাড়িয়ে সিংহাসনে, এ পৃথিবী সহ্য করতে পারবে না। আর গুরুদেব আমার লোভ বেশি। বলে, সিংহাসন চাচ্ছ না, তোমার কিসের লোভ? মানুষ সিংহাসনের জন্য কুরুক্ষেত্র বাঁধালো, আর তুমি সিংহাসনে জোর করেও বসছো না। বলেন, আমার লোভ বেশি, আমি একটা পদ চাই না, আমি রামের দুটো পদ চাই। এ তো একটা পদ, প্রধানমন্ত্রীর পথ একটা, কিন্তু আমি দুটো পদ চাই। আমার লোভ বেশি, আমি প্রভুর চরণ দুটি পদ চাই। আজকে ভরত থাকলে কুরুক্ষেত্র হতো না, রামায়ণ তৈরি হতো। আজ এই ভরতদের অভাব, যারা অন্যকে বঞ্চিত করে নিজে সুখী হতে না চায়। সিংহাসনটা প্রভুর চরণ পাদুকায় 14 বছর পড়ে থাকলো, কেউ বসলো না। ভাবা যায়, এই পরের কল্যাণ, অন্যের হিতের চিন্তা না করলে কুরুক্ষেত্রই হবে, রামায়ণ হবে না। আজ এগুলি ভাবা দরকার। এই জন্য আপনাদের কাছে নিবেদন করব, বেশি সময় না নিয়ে। সেটি হলো, দেখুন, কাম ক্রোধ একসময় থেমে যায়, কাম ক্রোধও বেশিক্ষণ থাকে না, কিন্তু যেটা চিরদিন থেকে যায়, আরো বাড়ে, যেটা মৃত্যুর পরেও সাথে যায়, সেটা হলো অহংকার। এই কথাটি একটু ধ্যান দিতে হবে। সবসময় ক্রোধ থাকে মানুষের মধ্যে, কাম সবসময় থাকে? থাকে না। কিন্তু অভিমান বা অহংকার, এটা মানুষ ত্যাগ করতে সহজে, এটা থেকে যায়। রূপের গর্ব, ধনের গর্ব, পদের গর্ব, হ্যাঁ, বিত্ত বৈভবের গর্ব, বিদ্যার গর্ব, এই অহংকারটা যতদিন আছে ততদিন আপনি অন্যের উপকার করতে, অন্যের কল্যাণ করতে পারবেন না। তখন চাইবেন সব আমার।
দুর্যোধন কারা জানেন? যারা হস্তিনাপুর দেখলে বলে এটা আমার। দুর্যোধন তারাই যারা বলে জগতে সব আমার। দ্রৌপদীও যদি আমার হতো, ইন্দ্রপ্রস্থও যদি আমার হতো, যুবরাজের পদও যদি আমার হতো, উত্তম মালাটাও যদি আমার হতো। আর যুধিষ্ঠির কারা জানেন? যারা বলে সব তোমার প্রভু, আমার কিছুই না। যুধিষ্ঠিরের এত বিপদ গেছে, বলে তুমি নীরব কেন? বলেন সবই তো গোবিন্দের, তার ইচ্ছাই সব মঙ্গলময়, আমার তো কিছু নয়। দুর্যোধন আর যুধিষ্ঠিরের পার্থক্য নেই, যারা জগতে বলে সব আমার, আমার ভোগের, এরাই দুর্যোধন। আর যারা সব বলে গোবিন্দের, এরাই হলো যুধিষ্ঠির। ভালো লাগে আপনাদের এলাকার সবার হৃদয়ের মনে আমার মহাদেব দা, এই অনুষ্ঠানটা তিনিই বলেছিলেন, দাদা একটু আসুন। উনি যেখানেই যান, দাদাকে বললাম উপরে বসুন, উনি মাটিতেই বসে পাঠ শোনেন। এরকম করে আমার সামনে যারা আছেন অনেক বিদগ্ধজন, আমি দেখেছি তাদের এই দৈন্যগুলি। একজন মানুষ প্রণাম করলে শুধু প্রণাম নেন না, বিপরীতে তারাও মাথা নত করেন। এই যে মানুষের অভিমান অহংকার যতদিন আছে, পুরানো দিনে বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না, হ্যাসাক লাইটের মেন্টালটা তেল দিয়ে একেবারে পুড়িয়ে ছাই না করলে ওর থেকে আলো বেরোতো, জ্যোতি বেরোতো। আগে মেন্টালটার সুতোটা পুড়ে ছাই হবে, তারপরে যদি বেরোবে। যতদিন তোমার অহংকার পুড়ে ছাই না হবে, তোমার মধ্যেও পরোপকার জাগবে না, তোমার মধ্যেও কোনো কল্যাণ চিন্তা জাগবে না। অহংকারটাকে পোড়াও, এই অহংকার যেতে চায় না। আমি বলি কি, তৃষ্ণা থাকুক, তবে তৃষ্ণাটা কৃষ্ণাকে পাওয়ার জন্য থাকুক, রাধারানীকে পাওয়ার জন্য থাকুক।